মনে শান্তি যেদিন নীরবে এসে বসে, ঠিক সেই দিনই মানুষ উপলব্ধি করে, হ্যাঁ, আমি সত্যিই সুখী। কিন্তু এই শান্তির আসল উৎস কোথায় জানেন? কাছের মানুষগুলোর স্নেহে, পরিবারের আন্তরিক উপস্থিতিতে। পরিবার কিংবা প্রিয় মানুষদের ভালোবাসা, সম্মান আর যত্নই হলো সেই আশ্রয়, যেখানে মন বিশ্রাম নেয়, মাথা ঠান্ডা হয় আর হৃদয় হালকা হয়ে ওঠে। যদি সেই কাছের মানুষগুলোই আপনাকে শান্তি না দেয়, বরং অশান্তির কারণ হয়ে দাঁড়ায়, তবে পৃথিবীর আর কোথাও শান্তি খুঁজে পাবেন এমন আশা করাটাও বৃথা। সুখ কখনো বস্তু নয়, কারো হাতে দেওয়া কোনো উপহার নয়। সুখ এক প্রকার অনুভূতি, এক গভীর উপলব্ধি, যা তখনই আসে যখন পরিবার কিংবা প্রিয় মানুষরা অন্তত মানসিক শান্তিটুকু দিতে পারে। কিন্তু যখন সেই শান্তির ঠিকানাটাই হারিয়ে যায়, তখন পরিবার কিংবা কাছের মানুষদের কাছ থেকে একটু বোঝাপড়া কিংবা ভালোবাসা পাওয়া না যায়, তখন পৃথিবীর পথে পথে ঘুরলেও শান্তি মেলে না। পৃথিবীর যে প্রান্তেই যান, অশান্তিই মিলবে। আপনি যাকে শান্তি ভেবে বুকের ভেতরে আঁকলে রাখতে চাইবেন, সেও এক সময় আপনার অশান্তির উৎস হয়ে দাঁড়াবে। সত্যটা সহজ, যেখানে আপনাকে খুব কাছে থেকেও বোঝা হয়নি, সেখানে দূরের কেউ আপনাকে বোঝার চেষ্টা করবে, এটা কেবলই একটি দুঃস্বপ্ন মাত্র। মানুষ যখন সামান্য একটু শান্তির আশায় মরিয়া হয়ে অন্য কারো উপর নির্ভরশীল হয়ে পড়ে, তখন সেখানেও অশান্তিই বেশি আসে। শান্তি সেই জায়গায় কখনো জন্মায় না যেখানে বোঝাপড়া নেই, আন্তরিকতা নেই, নিরাপত্তা নেই, ভালোবাসা নেই। আমার কাছে সত্যিকারের সুখী মানুষ তারা, যারা পরিবারের কাছ থেকে মানসিক শান্তি পায়, মন ভেঙে গেলে পাশে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে, কঠিন সময়ে কাউকে ভরসা করতে পারে। এরা কখনোই অস্থির হয়ে বাইরে শান্তি খুঁজতে চায় না, যায় না অন্য কারো ওপর নির্ভরশীল হতে। আর যারা নিজের পরিবার কিংবা সবচেয়ে কাছের মানুষদের কাছেই অবহেলা পায়, তারা পৃথিবীর আর কোথাও শান্তি খুঁজে পায় না, আর কারো কাছেই না। শান্তি কোনো জায়গা নয়, শান্তি হলো মানুষ। আর সেই মানুষটা যদি আপন না হয়, তবে শান্তি কখনোই স্থায়ী হয় না।